পেছনে গাছটা দেখুন কি সুন্দর লাগছে, দারুণ দারুণ লাগছে গাছটা। তো হ্যাঁ, এখানে ঘুরতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগলো, খুব সুন্দর একটা পরিবেশ, তো দুর্দান্ত লাগে। হ্যাঁ, সবাই খুঁজছে। চলো মাম্মা চলে আসো। এই মারবে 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 মারবে, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো মাম্মাম চলে এসো। ভিতরে গিয়েছিলিস? কেমন লাগলো বল, কেমন লাগলো ভিতরে? ও ওখানে গিয়ে বসতে হবে, চুপ করে চুপ করে বসে থাকতে হয় ওখানে।
বাচ্চা কাচ্চা নিয়ে গেলে আর চুপটি করে বসতে হবে না।
একদম। মন্দিরের ভিতরে ঢুকলে কোনো কথা বলা যাবে না, ভিডিও করা যাবে না। মন্দিরের ভিতরে খুব শান্ত পরিবেশ, ওখানে গিয়ে চুপটি করে বসে থাকতে হবে ঠাকুরের সামনে, আর ঠাকুরকে দর্শন করতে হবে। ভীষণ ভীষণ ভালো লাগে, একদম মাইন্ড সেট করার একটা খুব ভালো জায়গা। জুতো খুলে যেতে হবে। কই দাদা ভাই, ওরা কোন দিকে গেল?
এই তো যার সাথে বাড়ি চলে
চলে যাবো। তো এই যে এখান থেকে ঢুকে যেতে হবে, ওর ভিতরে ভিডিও করা যাবে না, আপনাদের বাইরে থেকে দেখিয়ে দিই, বাইরে থেকেই দেখিয়ে দিচ্ছি। ভিডিও হচ্ছে, ভিডিও করতে বারণ করছে, চলে আয়। ভিডিও করতে বারণ করছে ওখানে মন্দিরের। তো বাইরে দিয়ে যতটুকু দেখানো যায় আপনাদের। ওই যে ওই সাইডে গঙ্গা। ও হেভি লাগছে, হেভি। ও দাদা, ও দাদা। তো এই যে আমরা গঙ্গার ধারে একদম, দেখুন এখানে কি সুন্দর পরিবেশ, সবাই বসে আছে গঙ্গার পা ধার দিয়ে, দারুণ লাগছে দেখতে। আর না ভালো লাগছে। তো খালি পায়ে হাঁটতে দারুণ লাগছে। আমি জুতোটা খুলে ফেলেছি। এই যে ঘাসের ওপরে খালি পায়ে হাঁটতে দারুণ লাগছে। এখানে দেখুন বেগুনের চাষ করেছে, দেখুন বেগুনের চাষ করেছে এখানে। এই দেখুন বেগুন গাছ, আর পিছনেই গঙ্গা। তো বেগুনের চাষ করেছে গঙ্গার পাশ দিয়ে, কত বেগুন গাছ লাগিয়েছে দেখা। আর এখানে কি সুন্দর সবাই বসে আছে, খুবই সুন্দর লাগছে। বেগুন গাছে কত বেগুন ধরেছে দেখুন, টমেটো গাছ, বেগুন গাছ।
আর এই যে গঙ্গা, আমরা এই গঙ্গা পেরিয়ে এসেছি। ওই যে ওই লজগুলোতে এসেছি, ওই ঘাট, ওই ঘাটে পার হয়েছি দক্ষিণেশ্বর থেকে। দারুণ লাগছিল বোটের মধ্যে। এখানে কত বেগুন হয়ে আছে, বাপ রে বাপ, এই সব বেগুন গাছ আর টমেটো গাছ। যেমন টমেটো হয়েছে সুন্দর, তেমনি বেগুন হয়েছে। সবাই বসে আছে, দেখুন কি সুন্দর নিরিবিলি জায়গা বসার, দারুণ দারুণ জায়গা, দারুণ লাগছে। খুব সুন্দর একটা সময় কাটানোর জায়গা, নিরিবিলি পরিবেশ। কি সুন্দর বেগুন হয়েছে দেখুন, এই যে। হ্যাঁ হ্যাঁ, কই ও, এই যে সবাই এখানে বসে আছে, আমাদের সব ফ্যামিলি। তো এখানে একটু বসলাম, বসার পরিবেশটা খুবই সুন্দর, সবাই বসে আছে এখানে। তো বসে থাকতে খুবই ভালো লাগছে। ওরা খেলছে ওইদিকে। এবার একটু বসবো, বসে তারপরে যে যার জায়গায় চলে যাব, যে যার বাড়িতে চলে যাব। তো আমাদের এই বেলুড় মঠ ঘোরা কমপ্লিট। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। এখান দিয়ে যে গঙ্গার ঘাট, এখান দিয়ে এইদিকে এইদিকে মাম্মা ওইদিকে। তো আবার আমরা এখান থেকে গঙ্গা পেরোবো, গঙ্গা পেরিয়ে আবার যাবো দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর থেকেই চলে যাব গঙ্গার ঘাট। সবাই গঙ্গার ঘাটে নেমে ছবি তুলছে। তো খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। আর এখান থেকে এখন যাব দিদির বাড়িতে, তারপরে দিদির বাড়ি থেকে আমরা বাড়িতে চলে যাব। চলো মাম্মা। আহ কি সুন্দর হাওয়া, দারুণ ওয়েদার এখানে। ও দারুণ লাগছে, দারুণ। এখানটা হেভি সুন্দর হাওয়া, এখানটা দারুণ হাওয়া। চলে আসো, চলে আসো।
আমরা এবার বেলুড় মঠ থেকে বেরিয়ে যাচ্ছি। এবার যাব আবার গঙ্গা পেরিয়ে ওপারে দক্ষিণেশ্বর, তারপরে বাড়ি। দিদি আয়, চলে আয়। আমরা আবার এই যে গঙ্গার ধারে চলে এসেছি। আবার আমরা এতে উঠে যাব, আমরা আবার বোটে উঠে যাব। বোট বলছে আবার ওই ঘাট পেরোবো এখান থেকে, পরে বেলুড় থেকে এবার আবার যাচ্ছি দক্ষিণেশ্বর। তারপরে হ্যাঁ, কি সুন্দর লাগছে। দাঁড়িয়ে আছে, ওই যে দাঁড়িয়ে আছে আমাদের লজ।
আর যেখানটা নামগুলো বলা হয়নি সেইখানটা তুমি বলে দেবে নামগুলো।
হ্যাঁ হ্যাঁ,
ওখানেও একটা হাত দিতে হবে, আমার হাতে ওটা হাত দিতে হবে বাবা।
কি সুন্দর লাগছে হাওয়া,
লং ভিডিও দুটো ইয়ে পড়ে রয়েছে।
ও হাওয়াটা হেভি হচ্ছে।
ও রান্না করি ভর্তি হয়ে গেল।
আবার ছিপ বাইছে দেখো সবাই, বসে বসে সবাই ছিপ বাইছে গঙ্গাতে, সবাই ছিপ দিয়ে মাছ ধরছে। এই যে ছিপ দিয়ে মাছ ধরছে। মামা আমার সাইডে যায় না, তুমি মাসুমণির হাত ধরো। ছিপ দিয়ে মাছ ধরছে দেখ,
মাছ ধরা দেখেছো পাপা? এইদিকে দেখো, এইদিক দিয়ে দেখো, এখান দিয়ে এসো, এই সাইড দিয়ে দেখা যাচ্ছে। যাও একটু এগিয়ে যাও, একটু এগিয়ে যাও।
ওই যে ওই যে ওই দেখ ওই দেখ ওই দেখ।
ওই যে এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে দেখো।
চলো চলো।
পায়েল দিদিভাইয়ের মুখটা শুকিয়ে গেছে। ওই ওই একে ধরছে, ওকে ধরছে, দূর বাবা।
এই যে আমরা এবার বোটে উঠে পড়ি, উঠে পড়লাম আবার বোটে এই লজে। এই সাইডে আয় দিদি, এখানে দাঁড়াও মামাম, এখানে দাঁড়াও। না ভিতরে যাওয়া যায় না, ভিতরে ঢুকতে দেবে না।
ওই দেখো মাছ ধরাটা দেখো না, উঠে দাঁড়িয়ে।
মাছ ধরছে দেখো, কি সুন্দর মাছ ধরছে দেখো। অঙ্ক করে না আমার মাম।
এবার ছাড়ছে, ছেড়ে দেবে এবার। এই যে ছেড়ে দিচ্ছে, এই যে ছেড়ে দিল। আমরা এবার চলে যাচ্ছি। Tata Belur Math, tata, bye bye.
হ্যাঁ না, ক্যামেরাটা একটু কাছে নিয়ে আয়।
খুব ভালো লাগছে এখানে, হেভি সুন্দর হাওয়া লাগছে।
আগরতলাটা ছেড়ে দে ওই দিনকে, আর দেখবি লোকে কিরকম ছিচি করবে। দিয়ে দে, দিয়ে দে, দে, লাগিয়ে দে, লাগিয়ে দে।
এদিকে তাকা মাম্মা, এদিকে তাকা, বাবা দেখবে তোর এই ভিডিও। ইস, মুখটা বন্ধ করো, মুখটা বন্ধ করো।
আহ দারুণ লাগছে হাওয়া,
হাওয়াটা দেখ, গঙ্গার হাওয়া।
আহ গঙ্গার হাওয়া, জয় মা গঙ্গা।
হাওয়াটা তো ভারী লাগছে।
হেভি লাগছে, হেভি হেভি
সোজা হয়ে বস, আমি ধরতে পারছি না, বস।
দারুণ লাগছে, হেভি সুন্দর ওয়েদার। আপনারা যারা যারা আসেননি অবশ্যই আসবেন।
আর 2 ঘন্টা, আর কতক্ষণ লাগবে মাছি? আছে আর কতক্ষণ? আর 2 ঘন্টা লাগবে।
2 ঘন্টা লাগবে, এ মুখে দেয় না, ছি মাম্মা। তো এই যে হাওড়ার ব্রিজ,
আর হাওড়া ব্রিজে আমরা উঠেছি। আমি কোন দিকে তো দেখেন, দেখেন আমি কোন দিকে দেখেন?
তো প্রায় চলে এসেছি, আর একটু বাকি আছে।
আর তুমি নিচটা দেখেন,
নিচটা কি দেখাবো, ওই যে নিচটা দেখানোর কি আছে,
মানে এইটা দেখো,
এই তো দেখতেই পাচ্ছে, লজের মাথায় দাঁড়িয়ে আছে।
আমি এর মাথায় দাঁড়িয়ে আছি কেন জানে?
হ্যাঁ,
এই
আমরা ওই ব্রিজের তলা দিয়ে ঢুকে যাব, ওই যে ঘাট,
আসছে এবারে।
দারুণ লাগছে ব্রিজটা। তো আমরা এবার ব্রিজের তলা দিয়ে ঢুকে যাচ্ছি, কিন্তু এই যে আমরা ব্রিজের তলা দিয়ে ঢুকে যাচ্ছি। এই যে ব্রিজ, এই যে ব্রিজের তলায় ঢুকে গেলাম। ওপরে গাড়ি চলছে ব্রিজ, আমরা তলা দিয়ে নদী পথে যাচ্ছি, যে এই গঙ্গা পথে। তো কি সুন্দর লাগছে দেখতে, দেখুন কি সুন্দর দেখতে লাগছে।
আরে আমরা পৌঁছে গেছি।
একটা ব্রিজ পেরিয়ে গেছি, আর একটা তলা যাব এবার। এই যে ওয়াও, দারুণ লাগছে, দারুণ দারুণ লাগছে।
এই যে আমাদের ঘাট চলে এসেছে, আমরা এবার নেমে পড়বো। প্রায় চলে এসেছে, আর একটু বাকি আছে। সবাই দাঁড়িয়ে আছে, আমরা নামলে ওরাও উঠবে, উঠে ওরাও বেলুড় মঠে যাবে।
আর তোমার
তো দেখুন কি সুন্দর লাগছে। আমরা ব্রিজ পেরিয়ে গেছি।
একদম পরিষ্কার করে ফেললো একদম। এসেছি।
ওই যে মায়ের মন্দির, দক্ষিণেশ্বর মায়ের মন্দির, এই যে দক্ষিণেশ্বর মায়ের মন্দির। জয় মা কালী।
আমি পৌঁছে গেছি।
আরে ও তো দেখতেই পাচ্ছে না। এই চলে মামুন, চলে এবার
এই যে আমরা এইবার নামবো। ধাক্কা লাগবে কিন্তু মাম্মা, ধাক্কা লাগবে।
ধরে লেগেছে।
এই যে কাছে দিয়ে বাঁধছে, ওই যে টাটা করে দাও।
টাটা।
চলো এবার নামবো। ও দারুণ লাগছে ব্রিজটা, দারুণ। ওই দেখিস আসতে।
আমি একটু চলে যাচ্ছি।
তো আমরা এবার নামবো সবাই এক এক করে।
হাতটা দে না মামা।
ও একটা স্পিড বোট আসছে, ওই যে একটা স্পিড বোট আসছে। বাহ, দারুণ লাগছে বোটটা, স্পিড বোট। ওইদিকে নৌকায় করে যা এ করছে, সব মাছ ধরছে। এই যে এই নৌকায় করে মাছ ধরছে সবাই, জাল দিয়ে। ওই যে জাল ফেলছে গঙ্গায়, আর এদিক দিয়ে স্পিড বোট আসছে। দারুণ লাগছে দেখতে। আর এই যে মায়ের মন্দির, এই যে মায়ের মন্দির।
স্পিড বোটটা আসছে, কি সুন্দর।
ওই যে মঠ দেখা যাচ্ছে, ওই যে মঠ।
তো এই দক্ষিণেশ্বর থেকে দিদির বাড়ি ওখানে গিয়েছিলাম, গিয়ে একটু ফ্রেশ হয়ে, আর যেহেতু ওখানে অনেক সকাল সকাল গিয়েছিলাম তো অনেক টায়ার্ড লাগছিল, তো একটু ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছি। এই যে গাড়িতে বসেছি, বাড়িতে যাচ্ছি। তো চলুন বাড়ির দিকে যাওয়া যাক, আবার দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। অনেক কষ্ট হয়ে গেছে, এই যে মাম্মাম ঘুমিয়েও পড়েছে এখানে গাড়ির মধ্যে। তো যাই হোক, সারাটা দিন অনেক মজা করলাম, এনজয় করলাম। তো চলুন আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই বাড়িতে চলে আসলাম। তো আজকে সারাটা দিন অনেক টায়ার্ড হয়ে গেছি, অনেক ঘুরেছি, অনেক আনন্দ করেছি, অনেক মজা করলাম। তো আজকে আসতাম না যদি কালকে সোনার খেলা না থাকতো। কালকে আমার বড় ছেলের খেলা, ও তো ক্রিকেট খেলে, আপনারা সবাই জানেন। তো ওর কালকে একটা ভাইটাল খেলা আছে, ম্যাচ আছে। তো আজকে যদি না আসতে পারি তো কালকে অবশ্য ওখান থেকেও খেলা যেত। তো ওর বাবা চায় খেলার সময় বাড়িতেই থাকতে, কোথাও থেকে খেলতে না যাওয়াটাই বেশি পছন্দ করে। তো ওই জন্য যাই হোক, যত দেরি হোক গাড়িতেই তো আসলাম, অসুবিধা নেই। একটু টায়ার্ড হয়ে পড়েছি, কারণ সারাটা দিন খুব সেই সকাল থেকেই ঘুরেছি, মজা করেছি, অনেক আজকে আনন্দ করেছি। তো যাই হোক, খুব ভালো লাগলো, সারাটা দিন খুব ভালো কাটলো। আর সবার সাথে বেশ পরিচয় হয়ে খুব ভালো লাগছে। অনেক মানুষের সাথে পরিচয় হয়েছি। আর এটা একমাত্র সবার সাথে পরিচয় হবার রাস্তা আপনারাই খুলে দিয়েছেন, সেটা হচ্ছে ইউটিউব চ্যানেল আর ফেসবুক চ্যানেল। এনারাই হচ্ছে আমাদের আবার পরিচিত হবার একটা পথ তৈরি করে দিয়েছে। তো যাই হোক, আমার খুব পছন্দের জায়গা ইউটিউব আর ফেসবুক, ইনস্টাগ্রাম, এগুলো খুব এখন প্রতিটা মানুষের একটা পরিচিতির জায়গা। তো যাই হোক, ভালো লাগা থেকে করি, ভালোবাসি বলে করি, আর ভালো লাগে বলে করি মেনলি। তো জানি না আপনাদের কেমন লাগে, তো চেষ্টা করি আপনাদের সামনে যতটা হয় ভালো ভালো সব কিছু তুলে ধরতে, ভালো ভালো সব কিছু আপনাদের সাথে একটু শেয়ার করতে। তো যাই হোক, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি হ্যাঁ আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন প্রায় 10:30টার কাছাকাছি চলে গেছে, বেজে গেছে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.
Good night.